وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ, লালমোহন পৌরসভার দশ নং ওয়ার্ডের চরসকিনা, আয় আল্লাহ, এই মাদ্রাসার মাহফিলের দিকে কুদরতি নজর দিয়া দেখেন। আয় আল্লাহ, এই লালমোহনের মানুষগুলো কত ভালো। গভীর রাত, রাত বারোটা পার হয়ে গেছে, এখনো ধৈর্য নিয়ে বসে আছে। আয় আল্লাহ, আশা বসা কবুল করে নেন, আমাদের জিন্দেগীর সব গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ, আজকের মাহফিলে যত সওয়াব হইল, সওয়াবটুকু কোটি গুণে বাড়ায়া আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারক মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দেন। আয় আল্লাহ তাআলা, হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই মুহূর্ত পর্যন্ত যত মুমিন মুসলমান নরনারী কবরে চলে গেছে, প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের অনেকের মা নাই। আজকের মাহফিল শেষ করে কত সন্তান বাড়িতে গিয়া মা বলে ডাক দিবে। আয় আল্লাহ, আবার কত সন্তান আমার মতো এমন আছে মা নাই। আয় আল্লাহ, বাড়িতে গিয়ে আর মা বলে ডাক দিতে পারবে না। আয় আল্লাহ, জানি না কার জানি বাবা নাই, কার জানি মাও নাই, বাবাও নাই, দাদা দাদি নানি কবরে চলে গেছে। ওই মুরব্বীদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। আজকের মাহফিলের হাদিয়া ওই মুরব্বীদের রূহের উপরে পৌঁছায় তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই এলাকায় কত মানুষ বসবাস করেছে, আজকে হয়তো কবরে চলে গেছে যারা, আয় আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। আমাদের বোলার জমিন সহ সারা পৃথিবীর জমিনে যত মানুষ কবরে শুয়ে গেছে, প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের সকলকে নেক হায়াত দান করেন আল্লাহ। আমাদেরকে আল্লাহ হালাল রিজিকের ভিতরে ওয়াসাত দান করেন, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন, চাকরিজীবীদের চাকরিতে বরকত দিয়ে দেন, শিক্ষকদের শিক্ষকতায় বরকত দেন, ছাত্রদের পড়াশোনায় পরীক্ষায় বরকত দিয়ে দেন আল্লাহ, বেকারদের কাজের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, কৃষকদের কৃষিতে বরকত দিয়ে দেন। আয় আল্লাহ তাআলা, যারা অসুস্থ মেহেরবানি করে সকলকে সুস্থতা দান করেন। বিশেষ করে মাহফিল কমিটির সভাপতি সহ একদম শেষ পর্যন্ত যত সদস্যরা আছে সকলকে কবুল করেন আল্লাহ। আজকের মাহফিলের মহিলারা সহ বাসাবাড়ির মহিলারা সহ উপস্থিত যত শ্রোতারা এবং বাহিরে যত মানুষ বয়ান শুনছে সকলকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যত মানুষ এই মাহফিলে এই মাদ্রাসায় আপনার সন্তুষ্টির আশায় এক টাকা থেকে নিয়ে উপর পর্যন্ত যত দান করেছে কম বেশি সকলের দানগুলো কবুল করেন আল্লাহ, সকলের জরুরত পূরণ করে দেন আল্লাহ। এই দানের উসিলায় কিয়ামতের দিন নাজাতের ফয়সালা করিয়েন গো আল্লাহ। আমলনামা ডান হাতে দিয়েন, প্রত্যেকের দানের বিনিময়ে তার সম্পদে বরকত দিয়া দেন, রোগ শোক দূর করে দেন, ঘরে শান্তির ফয়সালা করেন। আমাদের সকলের স্ত্রী সন্তানদেরকে মাফ করে দেন আল্লাহ। আমাদের স্ত্রী সন্তানদেরকে নেককার বানায়া দেন আল্লাহ। যাদের সন্তান নাই সন্তান প্রয়োজন, নেককার সন্তান দান করেন। যাদের সন্তান আছে সন্তানগুলোকে নেককার বানায়া দেন। যাদের মেয়ে আছে ছেলে নাই ছেলে প্রয়োজন, তাদেরকে ছেলে নেককার ছেলে দান করেন। যাদের ছেলে আছে মেয়ে নাই মেয়ে প্রয়োজন, তাদেরকে নেককার মেয়ে দান করেন। আয় আল্লাহ, আজকে বয়ানে উঠার আগে এক লোক প্রতিবন্ধী একটা সন্তান নিয়ে আসছে, কথা নাকি বলতে পারে না, ওই সন্তানটাকে সুস্থ করে দেন। বের হওয়ার সময় দুইটা যুবক দাঁড়ায় দোয়া চাইছে, পরীক্ষা দিবে, আল্লাহ তাদেরকে পরীক্ষায় ভালো রেজাল্ট করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিলের কেশিয়ার আয় আল্লাহ বাবুল ভাই আগামী বছর মাহফিলের এই যত লাইট ফ্যান এই মেশিনারি সামিয়ানা সহ যা কিছু লাগবে সব ব্যবস্থা করে দিবে। এর বিনিময়ে তাকে আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানায়া দেন, বিপদ আপদ থেকে বাঁচান। কিয়ামতের দিন আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে আর শাজিমের ছায়া ছাড়া যখন কোনো ছায়া থাকবে না, ওই ছায়ায় বাবুল ভাই এবং তার আপনজনদেরকে সহ আমাদের সকলকে থাকার তৌফিক দান করেন আল্লাহ। মাওলায়ে করিম, যাদের জন্য দোয়া চাওয়া হয়েছে আপনারা তো জানার বাকি নাই, বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া অসুস্থ, মেহেরবানি করে সুস্থতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ভোলা জেলার গৌরব আয় আল্লাহ সাবেক মন্ত্রী বীর বিক্রম আয় আল্লাহ মেজর হাফিজ সাহেবকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ তাকে সুস্থতার সাথে দীর্ঘদিন বাঁচায় রাখেন। আয় আল্লাহ, আমাদের আরেকজন মহাব্বতী মানুষ ঢাকা ইবনে সিনা হাসপাতালে ভর্তি, ডাক্তার রফিকুল ইসলাম সাহেব অসুস্থ হয়ে আসেন, মেহেরবানি করে আপনার বান্দাকে পরিপূর্ণ শেফা দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আরো যারা যেখানে অসুস্থ সকলকে সুস্থতা দান করেন। আয় আল্লাহ, কত মুরব্বীরা উপস্থিত, হাজী সাহেবরা উপস্থিত, সাদা দাড়িওয়ালা মুরব্বীরা উপস্থিত, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা উপস্থিত, স্নেহের ছোট ভাইয়েরা হাত উঠাইছে, পর্দার কত না জানি মা বোনরা হাত উঠাইছে। মহাব্বতী ভাই নূরে আলম ভাই আজকে ব্যথা পেয়েছে, আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে মাফ করে দেন আল্লাহ, আমাদের সকলকে সুস্থতা নেয়ামত দান করেন। গতকালকে এই টাইমে নওগাঁয় ছিলাম, আজকে লালমোহন আল্লাহ আপনি আবার বাঁচায় রাখলে তৌফিক দেন আগামীকালকে সেই কুমিল্লাতে। আয় আল্লাহ, সফরগুলো নিরাপত্তার সাথে কবুল করিয়েন, কণ্ঠে বরকত দেন, জবানে বরকত দিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, চরমোনাই বার্ষিক মাহফিল চলতেছে, মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায়া দেন, সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করিয়ান, আমাদের দেশের প্রতি খাস রহমত বরকত নাজিল করেন আল্লাহ। দেশ থেকে অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দেন গো আল্লাহ। সব মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন। এই মসজিদ মাদ্রাসাকে যারা মহাব্বত করে তাদেরকে আপনারা খাঁটি বান্দা বানায়া জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতি বানায়া দিয়েন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।